কি আপনি আমাদের বাড়িতে? আমি তো ভাবতেই পারছি না।
কেন, আমার বুঝি আসা উচিত হয়নি?
এই না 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 আসলে
আসলে আমি এসেছিলাম আপনার কাছে একটা বিশেষ প্রয়োজনে।
হ্যাঁ বলুন,
আমার বাড়িতে আমার দাদা বৌদির ব্যবহার আমার ঠিক ভালো লাগছে না, হয়তো আসতে পারে একটা বড় ঝড়, তাই আভাস বুঝে আপনার কাছে ছুটে এলাম।
কিন্তু কেন?
আমার পড়াশোনা শেষ করার পরে এখনো পর্যন্ত একটা চাকরি জুটিয়ে উঠতে পারিনি, তাই বলছিলাম আপনি যদি আমাকে কয়েকটা টিউশন দিয়ে উপকার করেন।
Why not? আপনি একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। কয়েকদিনের মধ্যে কয়েকটা ছেলে মেয়ে আমি আপনাকে জোগাড় করে দেবো। তা যদি না পারি তাহলে আমার একটা ব্যাচ আপনি পড়াবেন।
আপনি আমার জন্য,
দুহাত বাড়িয়ে দিতে রাজি আছি।
আপনি না একটা দুষ্টু পাজি,
আপনি কি পারেন না আমার জীবন নৌকার মাঝি?
শুধু মাঝি নয়, সারা জীবন আপনার মনের দোকানে হয়ে থাকবো সাজি।
বেশ, তাহলে সব বাধাকে উপেক্ষা করে আমি চললাম আমার মনের দোকান সাজাতে।
আর আমি আমার মনের অন্তর্মহল থেকে শুধু একটাই কথা বলবো, I love you.
কি জানি না কেমনে এলে গো এ মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার।
মনে কিভাবে হলে স্বপ্ন সাজিয়েছিলাম তাকে কি।
রেখে দে, ভোর হয়ে গেছে, আমি কয়লাগুলো ভেঙে দিচ্ছি। উঠে পড় মা, উঠে পড়।
বাবা, আপনি কি কয়লা ভাঙার সময় পেলেন না? দিলেন তো এই অসময় আমার ঘুমটাকে ভাঙিয়ে।
কি করব বৌমা, এখন উঠে সবাই তো চা চাইবে, আমি কয়লা না ভাঙলে তিতাস উনুনটা ধরাবে কি করে?
ঠিক আছে ঠিক আছে, একটু আস্তে আস্তে ভাঙুন।
তোমরা যেমন আসতে ঝি আর চাকর, আর তোমার শাশুড়িকে বানিয়ে ফেলেছ আয়া। এ আমি কল্পনা করতে পারিনি বৌমা, এ আমি কল্পনা করতে পারিনি।
বাবা, কি বললেন বাবা? আমরা দুই বউতে মিলে এই সংসারটাকে ভেঙে দিয়েছি।
চিৎকার করো না।
দাঁড়ান, দাঁড়ান, আপনার বড্ড বার বেড়েছে, আপনার মজাটা আমি দেখিয়ে ছাড়ব।
ও বড় বৌমা, এই সাত সকালে চিৎকার করছো কেন মা?
ও, আপনি বলছেন আমি চিৎকার করছি?
যেটা সত্যি সেটাই তো বলেছে বড় বৌদি।
ঠাকুরজি,
এখন আমরা বলছি, এরপরে পাড়াপড়শির লোকরা এসে বলবে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার মজাটা আমি দেখাচ্ছি।
কি বলে মজা দেখাবে?
হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো,
নতুন করে আর কি মজা দেখাবে বড় বৌদি? যে বাড়িতে দু দুটো যোগ্য ছেলে থাকা সত্ত্বেও বৌমাদের চা খাওয়ানোর জন্য বাবাকে কয়লা ভাঙতে হয়, সেই দৃশ্য দেখার পরে নতুন করে তুমি কি আর দৃশ্য দেখাবে বড় বৌদি?
আরে দেখাবো দেখাবো। আর শুধু কয়লাই হাতুড়ি পড়ছে, আর সেই হাতুড়ি যদি তোমার পিঠে না ফেলতে পারি তবে আমার নামও ঝুলন নয়।
কেন কেন তুই এসব কথা বলতে গেলি রে মা?
আমি না বললে ও যে থামতো না বাবা।
তুই ভাবলি কি করে রে? তুই ভাবলি কি করে ওরা থামবে? ওরা বাড়ির সবাইকে ডেকে এনে আরো চিৎকার করবে।
করতে দাও মা, করতে দাও। ওরা একটা বলবে, আমি দু দুটো কথা শুনি।
না না রে মা না, তুই কথা বাড়ালে আরো হেঁটে বিপরীত হবে রে।
কুকুরকে লাই দিলে সে মাথায় চড়ে, সে কথা ভুলে গেছো বাবা?
এই চুপ কর, চুপ কর, চুপ কর। ওরা ওরা শুনতে পেলে আজ রক্ষে থাকবে না রে।
যেমন কর্ম করেছি তেমন ফল তো আমাকে ভোগ করতেই হবে অঞ্জলি।
আমি ভাবতে পারিনি গো, আমি ভাবতে পারিনি। যাদেরকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বড় করেছিলাম, তারাই আজ আমাদের সাথে এইরকম ব্যবহার করবে আমি কোনোদিন ভাবতে নে নে মানে কাজ শুরু করে ফেল, ওরা এসে পড়বে। সে নে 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 নে।
আরে এই এই ওঠো ওঠো বলছি। আমি সারা বাড়িতে খুঁজে মরছি আর উনি এখানে নাক ডাকি ঘুম দেওয়া হচ্ছে। আরে ওঠো, আরে ওঠো বলছি, ওঠো।
কি কি হলোটা কি?
কি হয়নি তাই বলো? তোমার বাবা, তোমার বাবা বলেছে আমরা নাকি এই সংসারটাকে ভেঙে দিয়েছি।
বাবা এ কথা বলেছে?
হ্যাঁ
মোটেই ঠিক হয়নি।
তা ঠিক হয়নি তো? ঠুটো জগন্নাথের মধ্যে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তোমার বাবা, তোমার বাবা যদি আমার কাছে ক্ষমা না চায় তাহলে আজ কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
বাবা তোমার কাছে ক্ষমা চাইবে?
হ্যাঁ চাইবে। আর তোমার ছোট ভাইকেও এখানে ডাকো।
রাহুল, রাহুল।
কি হলো বর্দা? আরে সাত সকালে এত চিৎকার চেঁচামেচি করছো কেন? বাড়ি থেকে বাজার বসে গেল নাকি?
এই যে ঠাকুরপো, তুমি এসে গেছো। তোমার বাবা কি করেছে জানো? আমাকে চরম অপমান করেছে।
অপমান তোমাকে?
হ্যাঁ,
দাঁড়াও দেখাচ্ছে। বাবা, বাবা,
কিরে রাহুল, এত সকাল সকাল তোরা উপর থেকে নিচে নেমে এলি? তিতাস তো এখনো উনুনে আগুন ধরানোর সময় পাইনি, চাটা হবে কি করে?
তা পরের ঘরে আগুন ধরাতে যদি তোমাদের এতটা সময় চলে যায়, তাহলে নিজের ঘরের উনুনে আগুন ধরানোর সময়টা পাবে কোথায়?
রাহুল,
কি বললি? কি বললি? আমরা পরের ঘরে আগুন ধরাই?
হ্যাঁ হ্যাঁ, ধরাচ্ছিস ধরাচ্ছিস।
বাবা, তুমি নাকি বলেছো তোমার বৌমারা সংসার ভাঙছে?
সামান্য কারণে যে সবার কাঁচা ঘুম ভাঙাতে পারে,
সে যে ভাঙার কাজটা ভালো পারে সেটা আমার জানতে বাকি নেই।
শুনলে শুনলে তোমার এই বাবার চেটাং চেটাং কথাগুলো শুনলে? বলে কি না আমরা দুই বৌদি মিলে এই সংসারটাকে ভেঙে দিয়েছি।
কি এত বড় কথা, আমরা সংসার ভাঙছি, এত বড় মিথ্যে কথা।
কোনটা মিথ্যে আর কোনটা সত্যি সেটা সবাই জানে ছোট বৌমা।
শুনলে শুনলে তোমার মায়ের কথাগুলো?
শুধু শুনলাম নয়, চোখের সামনে দেখতেই পাচ্ছি।
এর জন্য তোমার বাবাকে আমার কাছে ক্ষমা চাইতেই হবে।
কি বললে বড় বৌদি? বাবা তোমার কাছে ক্ষমা চাইবে?
হ্যাঁ চাইবে।
দিন দিন তোমার সাহস তো বেড়েই চলেছে। তুমি ভাবলে কি করে বাবা তোমার কাছে ক্ষমা চাইবে?
এই হাজার বার চাইবে, কারণ এত বড় মিথ্যে কথা যে বলতে পারে, ক্ষমা তো তাকে চাইতেই হবে। তুমি কি বলো রাহুল?
এ মোটেই তো, মোটেই তো।
বাহ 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 ছোট খোকা বাহ, আমি এর আগে না অনেক পাঁঠা দেখেছি রে, কিন্তু তোর মতো বইয়ের আঁচলের তলায় থাকা পাঁঠা এ আমি প্রথম দেখলাম।
ভুল বললে মা, পাঠার মাংসের প্রতি কেজি সাড়ে পাঁচ সাতশো টাকা দাম। তাই ওরা পাঠাও নয় আর ভেড়াও নয়। তার থেকেও যদি নিম্নমানের কোনো জীব থেকে থাকে সে হচ্ছে তোমার এই দুই ছেলে। চিৎকার করিস না, পাড়াপড়শির লোকরা শুনলে এসে তোদের গলায় জুতোর মালা পরিয়ে যাবে।
শুনলে শুনলে তোমার এই বেহায়া বোনের কথাগুলো শুনলে? তবে হ্যাঁ, তোমার বাবা যদি আমার কাছে ক্ষমা না চায়, আজ কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
চলে যাও, চলে যাও, চলে যাও, তবু বাবা তোমার কাছে কোনোদিন ক্ষমা চাইবে না।
ক্ষমা আমি চাইব।
বাবা তুমি
কি বলছো তুমি? শ্বশুর হয়ে বৌমাদের কাছে ক্ষমা চাইবে তুমি?
ক্ষমা আমাকে চাইতেই হবে অঞ্জলি, ক্ষমা আমাকে চাইতেই হবে। আমার ঘরটা তো ভেঙে গেছে, আমি যদি ক্ষমা চাইলে ওদের ঘরটা না ভাঙে, তার জন্য ক্ষমা আমি চাইবো।
তাহলে যে আমাকেও যে ক্ষমা চাইতে হবে গো।
হ্যাঁ, তোমাকেও চাইতে হবে।
জানো জানো ওই ওরা গো, ওই ওরা যদি কখনো কখনো ভুল করতো না, আমাদের পায়ের কাছে বসে কিংবা কান ধরে নিজেরা ক্ষমা চাইতো।
এখন বলো বৌমা, বলো কিভাবে তোমাদের কাছে ক্ষমা চাইবো?
এখন বলো বলো
তোমাদের পায়ে ধরে না নিজেদের কান
না নিজেদের কান
কি রে, চুপ করে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে আছিস কেন? কিছু তো বল। ভুলে যাস না, ঘুটে পড়ে গোবর হাসবে, একদিন তোদেরও ঠিক এই অবস্থাই হবে।
আরে দেখা যাবে, দেখা যাবে। আজ না, আজ আমি তোকে ছেড়ে দিলাম, এরপরে যদি আবার অপমানিত হই সেদিন কিন্তু তোর বারোটা আমি বাজিয়েই ছাড়বো। এই চলে এসো সবাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ তাই চলো, তাই চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো তাই চলো।